সাহস হলো কিভাবে তো? হ্যাঁ, আমি থাকতে আরেকটা ছেলেকে বিয়ে করতেছিস? বসে থাকবি সারাদিন আমার সাথে, আমার সাথে মিউজিক করবি, হ্যাঁ ছাড়, সারাদিন আমার সাথে ঘুরে বেড়াবি, আমার আমার সাথে কথা বলবি, সব কিছু আমার সাথে করবি, বলবি যে প্রেমিকের মতো আচরণ করা যাবে না, প্রেমিকের মতো আচরণ করা যাবে না বলে নিজে প্রেমিকের মতো আচরণ করবি, আমার সাথে অভিমান দেখাবি, সেই অভিমান আমি ভাববো আরেকটা ছেলেকে কেন বিয়ে করবি তারপরে?
হ্যাঁ, how dare you! এখানে এরকম সিক্রেট সব কে দিল?
আপনি থামেন, ও বলতেছে, ওকে বলতে দেন প্লিজ।
আমাকে কেন হুম আমাকে জাজ করছো? আমাকে জানো? হ্যাঁ, আমার নাম রাফসান, আমি একজন মিউজিশিয়ান, কিন্তু আমাকে কেউ নামে ডাকে না, মিউজিশিয়ানও বলে না, আমাকে বলে তোতলা। আমি এই জন্য কোনো মানুষের সাথে কথা বলি না, বসি না, একা একা থাকি, গুরু থাকে আমার সাথে, কারণ গুরু বোঝে আমাকে, আমাকে জাজ করে না, আমার সাথে মিউজিক করে, কখনো মজা নেয় না। এতগুলো মানুষের কাছ থেকে নিজেকে দূরে রেখে জাস্ট মিউজিক করি। আমি আসছিলাম তোমার কাছে, হুম আমি কি তোমার সাথে জোর করে যোগাযোগ করছি? তুমি আসছো। যে মানুষটা কোনোদিন কোনো মানুষের সাথে কথা বলে নাই, কারোর সাথে যোগাযোগ করে নাই, ওই মানুষটার সাথে জোর করে যোগাযোগ করছো। একটা মানুষ আর একটা জীবন একা একা থাকছে, একটা মানুষ সারা জীবনে কোনদিন বন্ধু বানায় নাই, সে কখনো দেয় জানে না যে কিভাবে বন্ডিং বানাইতে হয়। সে মানুষটার কাছে যখন আসছো, ওই মানুষটাকে যখন অভ্যস্ত করছো নিজের সাথে, সারাদিন কথা বলছো, কেয়ার করছো, ওই মানুষটা তো প্রেমে পড়ে গেছে, ভালোবাসা হয়েছে। মুখ দিয়ে বলছে কখনো? তোমাকে তো বলে নাই যে অনেক ভালোবাসে, বলছে নিজে বুঝে গেছো, নিজে বুঝে আবার থ্রেটও করছো যেন প্রেমের কথা না বলে সামনাসামনি। বলে নাই? ওই দিন আমার স্টুডিওতে ওই মেয়েটা, ওকে ঢুকতে দিতাম না, তোমার ফ্রেন্ড, এই জন্য ঢুকতে দিছি। আমি তো জানতাম তুমি আসবা। আমার যদি উল্টাপাল্টা কোনো কিছু করার ইচ্ছা থাকতো, আমি কি ওকে তখন আসতে বলতাম?
এসে কোনো কিছু না জেনে যেমন চাই তাই বলছো, মিসবিহেভ করছো, কিচ্ছু বলে নাই। বাকি আমার বলতো তুমি আমি তোতলা বলছো, আমি তাও কিছু বলি নাই, কারণ আমি তো আমি আমি তোমার চোখে ভালোবাসা দেখছিলাম আমার জন্য।
কোথাও
আমি ভাবছি যে ফুল বুঝছো ঠিক হয়ে যাবে। কেন কেন তুই এটা করতে গেলা বলো? হ্যাঁ, এটা মানে কি? আর যদি বিয়ে করবা তাহলে আমার সাথে ওই দিন ওটা কি ছিল, ওটা উপর ওটা কি ছিল বলো? বস বসো না, আমি তোতলা খাওয়াম তো তোতলাই। তোতলা মানুষটা কি কষ্ট দিতে অনেক ভালো লাগে, নিজে কষ্ট পাইলে চোখ থেকে পানি বেরোয়। তোমার কি মনে হয় যে তোতলা মানুষের হার্ট কি আরেকটা অন্য কিছুতে বানানো থাকে? করবি? আমি না তোতলাই।
এইখান থেকে তোতলা তোমার বুদ্ধি হাঁটুর নিচে, এর জন্য কখনোই বোঝবে।
এই একদম যা।
মান সব।